সব থেকে সহজ, সময়ও লাগে একদম কম, খেতেও লাগে অসাধারণ টেস্ট। মাত্র 15 মিনিটেই তৈরি করা যায়, উপকরণও একদমই কম লাগে। আর সব থেকে বড় কথা, এভাবে বানালে পিঠে কিন্তু দারুণ সফট হয়। ভাপা পুলি বানানোর জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম এক বাটি জল। ওর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিলাম। লবণটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর যে বাটি বা কাপ মেপে জলটা নেবেন সেই বাটি মেপেই কিন্তু চালের গুঁড়ো নিতে হবে। আমি যে বাটি মেপে জল দিয়েছি সেই বাটি মেপেই এক বাটি আতপ চাল অর্থাৎ গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কিন্তু এই চালের গুঁড়োটাকে নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন এটা একদম একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে আর ফ্রাইং প্যান থেকে ছেড়েও আসবে, তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। বেশিক্ষণ নাড়াচাড়া করে মানে বেশি শুকনো করবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো শক্ত হয়ে যাবে। এইবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে রাখলাম ওই অবস্থাতেই ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ততক্ষণে বানিয়ে নিচ্ছি নারকেলের পুর। এক কাপ নারকেলের মধ্যে পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু আঠালো মতো হয়ে গেলেই নারকেল পুরটাকে নামিয়ে নেব। আপনারা যতটা মিষ্টি খান সেই বুঝেই নারকেলের মধ্যে গুড়টা মেশাবেন। আর এখন নারকেল পুরটা একটু আঠালো কিন্তু হয়েই গেছে, দেখে বুঝতেই পারছেন। এই অবস্থাতেই নামিয়ে নেব। এদিকে যে ডোটা ঢাকা দিয়ে রেখেছিলাম সেটাও এখন ঠান্ডা হয়ে গেছে, তবে একেবারে ঠান্ডা হয়নি, উষ্ণ গরম রয়েছে। এই অবস্থাতেই একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। ওর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে খুব ভালো করে আটা ময়দার মতনই মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে ততই কিন্তু পিঠেগুলোও ভালো হবে, মানে পিঠেগুলোর মধ্যে একদম কোনো ফাটল হবে না, মসৃণভাবে তৈরি করা যাবে, দেখতেও সুন্দর হবে, খেতেও দারুণ লাগবে। খুব ভালো করেই ডোটাকে মেখে নিয়েছি। এইবারে লেচি কেটে নেব। ছোট ছোট সাইজের করেই লেচিগুলো কেটে নিচ্ছি। আর লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেলে পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য একটা লেচি হাতে নিয়ে এইভাবে একটু গোল করে তারপরে পাকিয়ে নিয়ে বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। আর এটা করবার সময় চারি সাইডটা একটু পাতলা রাখবেন আর মাঝখানটা যেন একটু মোটা থাকে। তারপর ওই নারকেলের পুরটাকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নারকেলের পুর দিয়ে দিলাম। তারপরে এইভাবে দু সাইডটা খুব ভালো করে চেপে দিচ্ছি। ভালোভাবে চেপে দেওয়া হয়ে গেলে আমি একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ডিজাইনটা করে নেবো। এটা দেখতে খুব সুন্দর লাগবে, আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। দুটো সাইডেই এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। একদমই সহজ, আর এই ডিজাইনটা করতে সময়ও কিন্তু একদমই লাগে না। তো একইভাবে আমি বাকি পিঠেগুলোকেও বানিয়ে নিচ্ছি। দেখুন পিঠের খোলটা কতটা সুন্দর হচ্ছে। তাই আবারও বলছি, চালের ডোটাকে নামানোর আগে একটু সফট অবস্থায় নামাবেন, খুব বেশি শক্ত করে কিন্তু নামাবেন না, তাহলে মাখাটাও সুন্দর হবে আর পিঠেগুলো এই রকম মসৃণভাবে তৈরি করতে পারবেন।
আর পিঠে বানানোর সময় যদি পিঠে সফট হয় তাহলে ভাপানোর পরও কিন্তু পিঠে একই রকম নরম থাকবে, একেবারেই শক্ত হয়ে যাবে না। তো একইভাবে আমি সব পিঠেগুলোকেই তৈরি করে নিয়েছি। এইবার ভাপিয়ে নেব। কড়াইয়ের জলের মধ্যে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম, তার উপরে একটু তেল ব্রাশ করে নিলাম। তারপর পিঠেগুলো ওই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ঢাকনা চাপা দিয়ে ঠিক 15 মিনিট কিন্তু ভাপিয়ে নেব। 15 থেকে 20 মিনিট, তার বেশি কিন্তু একদমই ভাপাতে যাবেন না। প্রায় 15-20 মিনিট পরই আমি ঢাকনাটা তুলে নিলাম। পিঠে কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইভাবে একটু আঙুল দিয়ে দেখে নিতে পারেন, আঙুলে যদি কোনো কিছু লেগে না যায় তাহলেই বুঝতে পারবেন পিঠে একদম রেডি। তারপর তুলে নিলাম পিঠেগুলোকে। আর এগুলো গরম গরম খেতেই দুর্দান্ত লাগে। একটু ঝোলা গুড়ের সাথে খাবেন, দারুণ লাগবে। তাহলে শীত থাকতে থাকতে মাত্র 15 মিনিটেই এই পিঠে বানিয়ে খান, খেতে দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।